আজকে তো সব বড় এনাদেরই বলবো, একটু তকবির দেওয়া যাবে তো?
আজকে এনারাই দেবে।
আর আমার দিকে দেবে তো? এ এ যখন বলবে আসতে দেবে, আর আমি যখন বলবো জোরে দেবে, ঠিক আছে? তাহলে আমার একটু সাহস বাড়বে যে আমি জিতে যাবো জিতে যাবো, ঠিক আছে?
দাও দেখি তকবীর দাও।
আচ্ছা আমার বেলা একবার দাও নারী তাকবীর। এই যাবে আস্তে করে দেবে,
আমি একবার দিই, একবার সবাই দেন তো নারাই তাকবীর। হ্যাঁ ঠিক আছে,
একই তো জোরো হয়ে গেল। হ্যাঁ
মানে দুজনেই জিতবো, মানে আমি জিতবো।
না তুমি জিতবে।
হ্যাঁ হ্যাঁ
শোনো, আজকে আমি চ্যালেঞ্জ করলো, এখানে পুকুর আছে তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, যদি আমি হেরে যাই আমাকে পুকুরে ফেলে দেবে।
ঠান্ডার সময় পুকুরে যাবে।
হ্যাঁ আমি কথা দিচ্ছি, আমার দরকার নেই।
এখন রেগুলার অনুষ্ঠান করা বসে।
তো আমি যদি হেরে যাই তুমি আমাকে পুকুরে ফেলে দেবে, আর তুমি যদি হেরে যাও তুমি কি করবে বলো?
হ্যাঁ আচ্ছা, আমাকে পুকুরে নামাতে আমার ঠান্ডা লেগে আছে, খুব শরীর খারাপ, আমার ওই রাস্তায় নামিয়ে দেবে।
ওই না মালঞ্চ রোডে যে ফাঁকা যেখানে শেয়াল ঘোরে ওইখানটায় তোমাকে নামিয়ে দেবো।
ফাইন করো, ওসব বাদ দাও। হ্যাঁ
হ্যাঁ, শেয়ালের দম্বল থাকবে সেখানে ছেড়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
চলো হুজুর বলি, একে প্রশ্ন করবো নাকি? আমার দিকে তো নাকি না আমার দিকে? কি বলছেন? আমার দিকে তো? হ্যাঁ ঠিক আছে। কেন আমি জিতবো, আমার দিকে থাকুন, ওর দিকে থাকলে লস হয়ে যাবো, হেরে যাবে।
হুজুর
শোনো আমি তোমাকে প্রশ্ন করি, শোনো। প্রশ্ন করি তোমায়, একটু ইকো দাও ভাই। প্রশ্ন করি তোমায়, তার একটু কম, অতটা
একই রাখো, আমাদের কোনো চাপ নেই।
হ্যাঁ একটু কমিয়ে দাও, হ্যাঁ হালকা ইকো থাকবে। তাহলে চেক, এই যে চেক চেক চেক, একটু এটাই কমিয়ে দাও একটুখানি। হ্যাঁ একটু কষ্ট দিচ্ছি, রাগ করো না জানো।
হ্যাঁ
হ্যাঁ খুব ভালো তুমি, আল্লাহ তোমাকে ভালো রাখুক, সহি সালামত রাখুক। বিয়ে শাদী হয়েছে? হয়নি? আল্লাহ ভালো বউ দিক, ভালো শাশুড়ি দিক।
যা
যা চল। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। না যদি দাও জবাব কি করব? ফাইন করব পাঁচশো টাকা। আচ্ছা শোনো, প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। না যদি দাও জবাব করব ফাইন তোমার। না যদি দাও জবাব করব ফাইন তোমার।
ফাইন করো, একটু অল্প করো, পয়সা কড়ি খুব শর্ট।
আচ্ছা দুশো?
হ্যাঁ দুশো ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। শোনো, তুমি কি তুমি নামাজ পড়ো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নামাজ পড়ো? নামাজ পড়তে গেলে কি কি করতে হয়, কেমন করে নামাজ পড়ো?
নামাজ পড়তে গেলে নিয়াত করতে হবে, সূরা কিরাত করার পরে রুকু সিজদা বৈঠক, তারপর সালাম ফেরত।
সালাম ফেরত।
হ্যাঁ
আচ্ছা বলো, তুমি জানাজা পড়ো পড়েছো তো?
হুম,
জানাজা কেমন করে পড়ো?
জানাজা পড়ে যেমন পড়ে, হ্যাঁ নিয়ত করে দোয়া পড়ে সাল, হ্যাঁ সালাম ফেরত।
নিয়ত করে দোয়া পড়ে, তারপরে ওই তকবীর তকবীর দেওয়ার পরে সালাম ফেরে। আচ্ছা নামাজ পড়তে গেলে রুকু সিজদা করো, এই জানাজা নামাজ জানাজা পড়তে গেলে এই জানাজা পড়লে তুমি রুকু সিজদা কেন করো না?
কেন করিনি বলো তো?
কেন করো না? শোনো তোমাকে প্রশ্ন করি, শোনো জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই?
বলো, করো করো।
জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
ঠিক আছে, প্রশ্ন করলে যে জানাজার নামাজে রুকু সিজদা নাই কেন?
হ্যাঁ,
হ্যাঁ, একবার তাকবীর দেন তো, নারাই তাকবীর। আপনারা আমার সাথে তো?
কি মনে হচ্ছে আমি হেরে যাবো? আপনারা অত জোরে দিচ্ছেন, আমার বেলা একটু রাখুন, কেন আমি জিতবই, একদম গ্যারান্টি দিলাম। বলো।
তাহলে শোনো, আমিও হুজাইফার ছাত্র, ঠিক আছে, আমিও উত্তর দিয়ে দিচ্ছি, শোনো মন, হ্যাঁ মন দিয়ে শোনো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে বলো। হ্যাঁ
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, যদি মাইয়াতের সামনে সিজদা করা হয়, হ্যাঁ সুরে বল, ঠিক আছে শোনো, মন দিয়ে শোনো, না তো বুঝতে পারবেন উত্তরটা, আপনারাও শুনুন।
আমি তোমাকে সুরে বলেছি না, কথা বলো, সুরে বলো। হ্যাঁ আচ্ছা বলো,
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়। মন দিয়ে শোনো, মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়।
শুনছি বলো।
রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার, রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার। দিলাম জবাব তোমার, দাও ফাইন আজ আমায়।
লাও উত্তর দিয়ে দিল, কি জ্বালা বলো তো।
দুশো টাকা
আচ্ছা ঠিক আছে, তুমি একটা উত্তর দিয়ে অত লাভ, শোনো একটা উত্তর দিয়ে অত লাফালাফি করলে হবে না।
দিয়েছি তো, ও তো সঠিক। হ্যাঁ আচ্ছা করো করো, আচ্ছা
আর একটা প্রশ্ন করি দেখি তোমার কি আছে, কি তোমার হাঁড়িতে কি কর্পূর আছে দেখছি আজকে।
ঠিক আছে।
শোনো, আচ্ছা দুম্বা ছাগল উট গরু এসব খাও তো?
হুম
কোরবানির সময় কোরবানি হয়, শুকর খাও?
একদম, হ্যাঁ ভীষণ খায়। না না একদম নাউজুবিল্লাহ,
শুকর খাও না কেন?
হারাম, শরিয়াতে হারাম করা হয়েছে।
ও আচ্ছা, আবার কিছু আমার মা বোনেরা আছে, অনেক মুফতি সাহেব আছে, মহিলাদের মধ্যে কিছু কিছু মৌলানা আছে, এই যে যেমন এনারা বলে ওলা তবা তবা, ওই শুকরের নাম বলতে নেই, বললি নাকি একচল্লিশ দিন নাপাক হয়ে যাবে।
হ্যাঁ
বলে একচল্লিশ দিন নাপাক হয়ে যাবে শুকরের নাম নিলাম, অনেক মহিলারা বলে। তাহলে আমি কোরআনে তো এই এটার নাম আছে, তাহলে কোরআন পড়তে পড়তে ওই জায়গাটা আছে তো, হ্যাঁ, কিন্তু যে ওই জায়গাটা এই যখন চলে আসবে তাহলে পুকুরের ধারে গিয়ে পড়তে হবে। যেই ওই নামটা আসলো তাক করে পুকুরে লাফ মেরে ও গোসল টোসল করে পাক সাফ হয়ে গেছে, নাহলে একচল্লিশ দিন না পাকতো। যাই হোক, এই শুকর তুমি খাও না তো?
না একদম খাই না, না হ্যাঁ একদম,
হ্যাঁ হারাম, তাই তো? তো যদি ওইগুলো খাওয়া হারাম, হালাল, চার পেয়ে জন্তুর ওর চারটে পা আছে, ওর মুখ আছে, কান আছে, চোখ আছে, তাহলে এই শুকর ওই এরও তো চারটে পা, মুখ আছে, চোখ আছে, কান আছে, সব তো একই, তাহলে ওইটা কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ তো গোশ আরো বেশি হয়, মোটা মোটা সোটা হয়।
ঠিক আছে, প্রশ্ন করো তুমি, দেখছি আমি।
হ্যাঁ শোনো, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি।
হ্যাঁ করো।
দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
একটু কড়া মতো হয়ে গেল না? হ্যাঁ
ও তো শুধু সহজ সহজ করবো,
একটু সহজ করতে পারতো।
তোমাদের সব তকবীর দিচ্ছে, আল্লাহু আকবার।
দেখো দেখো, নারাই তাকবীর।
আরেকবার দাও দেখি
ঠিক আছে ঠিক আছে, তুমি একবার দাও দেখি।
কি জ্বালা বলো দেখিনি, এরা মনে করছে আমি হেরেই যাব। না আমি আমার টাইম আসলে দেবো, বলো।
হ্যাঁ শোনো, উত্তরটা আমি দিই তাহলে, দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ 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 দাও না।
হ্যাঁ শোনো, আপনারাও শুনে নিন, ভালো করে শোনো।
কে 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 কাঁদছে?
হ্যাঁ
হ্যাঁ ও হাসছে, আচ্ছা ঠিক আছে।
ও হাসছে এটা।
আমি বলি কি আর মানে কি বলে যা আওয়াজ হচ্ছে ভয় লাগে।
শোনো, তুমি বললে দুম্বা ছাগল উট গরু ইসলামে জায়েজ আছে, কিন্তু শুকর হারাম কেন?
হ্যাঁ হ্যাঁ, কেন হারাম বলো।
কেন হারাম? শোনো, মন দিয়ে শোনো।
হ্যাঁ বলো।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার। ভালো করে শোনো, না তো বুঝতে পারবে না, আপনারা শুনুন। শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোস্ততে তৈরি হয় ক্যান্সার। শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোস্ততে তৈরি হয় ক্যান্সার।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভালো করে শুনছি, বলো।
ঠিক আছে তো? ভালো করে শোনো। শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোস্ততে তৈরি হয় ক্যান্সার। চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর, চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর। দিলাম জবাব তোমার, দাও ফাইল আজ আমায়।
কি জ্বালা বলো তো, যা প্রশ্ন করছিস।
শোনো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই জিনিসটা আমার উম্মতে মুহাম্মাদির জন্য ক্ষতিকারক সেটা হারাম।
হুম হ্যাঁ হুম হারাম।
হ্যাঁ, ওই জন্য শুকরের গোস্ততে ক্যান্সারের প্রলেপ আছে, ওইটা খেলেই ক্যান্সার হবে।
শুকরের গোশত খেলে, হ্যাঁ ওই কারণে হারাম।
হ্যাঁ হ্যাঁ, ওই কারণেই হারাম।
আচ্ছা ঠিক আছে, কি বলো তাহলে, কি হেরে যাবো আমি? তো হয়ে গেছে শেষ তাহলে?
না তোমাকে না, শেষ না, এবার আমি তোমাকে একটু প্রশ্ন করব।
ও বাবা, এ তো আবার ঘুরিয়ে আম মেরা বিল্লি, ও মেরা বিল্লি মুঝে ম্যাও।
আচ্ছা বলেন, আমার হক আছে তো নাকি? হ্যাঁ, এতক্ষণ ছাত্রকে করেছে, এবার আমি একটু করি।
হ্যাঁ ও
আমার উস্তাদটা কেমন একটু দেখাবো না লোককে?
লোককে দেখাবে না, তুমি আমাকে পরীক্ষা করছো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো, আমি সুরে বলবো না একটু কথাই বলবো?
আচ্ছা ঠিক আছে দেখছি। ওস্তাদকে প্রশ্ন করে আমি, শোনো ওস্তাদকে প্রশ্ন করে আমি এই প্রথম জীবনে দেখলাম বাবের কালে। চলো দেখি।
আচ্ছা শোনো, আমি করি, আমি কি সুরে বলবো নাকি না এমনি?
হ্যাঁ আচ্ছা ঠিক আচ্ছা সুরে বলো না, এইখানে গজল হচ্ছে, বজ হচ্ছে, চলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো, প্রশ্নটা মন দিয়ে শোনো।
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম। আমরা যে মাছ খাই, মরা মাছ খাওয়া হারাম নয়।
আমি তোমাকে কি কথা বলে প্রশ্ন?
আচ্ছা শোনো শোনো শোনো। মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? ভালো করে মন দিয়ে প্রশ্নটা শোনো, না তো উত্তর গন্ডগোল হয়ে যাবে। মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
আবার আমাকে ঘুরিয়ে ফাইন করে। মরা মাছ যদি হালাল হয়, মরা মুরগি কেন হারাম?
হ্যাঁ, কেন হারাম?
আমি পারবো তো নাকি? একবার তাকবীর দাও, নারী তাকবীর। এর থেকে জোরে যেন হয়, নাহলে আমার এটা জোরে বলে নারী তাকবীর। হ্যাঁ ঠিক আছে। তুমি বললে মরা মাছ যদি হালাল হয় মরা মুরগি কেন?
হ্যাঁ,
মরা মরা মুরগি কেন হারাম, মরা মাছ হালাল কেন? তো শুনে রাখো ভালো করে, কান খুলে শোনো।
হ্যাঁ শুনছি।
শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, বুঝবে ভালো করে। হ্যাঁ, শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত ওই গোস্ত সব শুষে নেয়। রক্তে থাকে জীবাণু, রক্তে থাকে জীবাণু, গোস্ত দূষিত হয়। যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায়, রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার। জানো তো রক্ত পান করা হারাম আমাদের মুসলমানের জন্য। শোনো, রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার। দিলাম জবাব তোমায়, দাও ডবল ফাইন আমার। কেন? শোনো, ভালো করে আরেকবার খুলে বলি, হয়তো তুমি বুঝতে পারোনি, তোমার অন্যদিকে ধ্যান থাকে একবার করে।
হ্যাঁ, বলো,
এই যে রক্ত খাওয়া আমাদের জন্য হারাম, রক্ত পান করা। আর অনেক সময় কি করি, অনেকজন এই প্রশ্নটা করবে যে গলা মটকে দিলেও মরে যাবে আর জবাই করলে মরে যাবে, তাহলে এই দুটোর মধ্যে তফাৎ কি? আমাদের ইসলাম শরিয়াত বলছে রক্ত পান করা হারাম। আর মুরগি যখন মরে যায়, ওই যে ওর ভিতরে যে রক্তটা থাকে, সঙ্গে সঙ্গে ওর যে সাদা মাংস থাকে, সাদা মাংস, এই সাদা মাংসটা ওই রক্তটা আস্তে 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 শুষে নেয়। আর যখন সেইটাকে ওই মরাটা মরাটা যখন রক্তটা শুষে নেবে, আপনি যতই ধোলাই করুন গোশটা, এই রক্ত কোনোদিন বের হবে না। তাহলে রান্না করে রক্তটাও খাওয়া হয়ে যাবে সঙ্গে এই গোশের সাথে, তাহলে আমাদের জন্য এটা হারাম হয়ে যাবে। তাই আমরা ওই আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে দোয়া পড়ে যে জবাই করি, রক্তটা সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় এবং দোয়া পড়তে হয়। আমরা এই হালাল করে খাই। মরে গেলে আপনি গদ্দান মটকে দিলে ওই তারপরে যদি জবাই করে খান তাও আমাদের জন্য হারাম। এই কারণে হয়ে গেছে।
হ্যাঁ একদম ক্লিয়ার।
আর কিছু নেই তো?
খুব সুন্দর উত্তর দিয়েছো তুমি। আর একটা প্রশ্ন করবো।
হ্যাঁ, আর একটা প্রশ্ন করে আমার শেষ প্রশ্ন।
আচ্ছা, আমি একটা শেষ তোমার প্রস্তাব দিচ্ছি, যদি এই প্রশ্নটা আমি উত্তর দিতে পারি মানে আমি জিতে যাব।
বলো। হুম, জিতে যাবে।
তাহলে জিতে যদি
আমি সবার কাছে, এতগুলো মানুষের কাছে ভুল স্বীকার করে নেবো।
কান ধরে মাপ চাইবে?
ঠিক আছে।
হ্যাঁ কথা দিচ্ছ?
ঠিক আছে, একদম।
আর জীবনে আমাকে প্রশ্ন করবে
না না করবো না। ঠিক আছে, শোনো, মন দিয়ে শোনো প্রশ্নটা, ঠিক আছে?
একটু কঠিন মতন করো যাতে আমি হেরে যাই।
আশা করি পারবে না। শোনো,
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই?
সহজ প্রশ্ন, আমি তো দিয়ে দেবো।
হ্যাঁ সহজ, আচ্ছা ঠিক আছে, শোনো,
তুমি হেরে গেছো। একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। আমি জিতে গেছি।
আমার জন্য একবার দাও নারাই তাকবীর। ঠিক আছে, হেরে যায়নি।
তুমি হেরে গেছো, আমার তো
এখন প্রশ্ন শোনো,
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই।
কেন আমি গায়ে লিখে ঘুরছি আমি বাহাদুর? আমার নাম হুজাইফা, আমি বাহাদুর না।
না, তুমি- বাহাদুর মানে মহান। শোনো,
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই। মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার, মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার। না যদি দাও জবাব করবো ফাইন তোমার।
ও, এই প্রশ্ন।
হ্যাঁ।
তাহলে তুমি কান ধরার জন্য রেডি হও। চলো, তুমি বললে কোন সূরাতে বিসমিল্লাহ নেই, এত সহজ প্রশ্ন করে পাগল। শুনে রাখো,
তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, কোরআনের সূরা তাওবাতে বিসমিল্লাহ নাই। তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, কোরআনের সূরা তাওবাতে বিসমিল্লাহ নাই। এবার তুমি হার শিকার করো সামনে সবার, এবার তুমি হার শিকার করো সামনে সবার। দিলাম জবাব তোমায়, দাও ফাইন এখন আমার।
আমার ভুল হয়ে গেছে, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আর প্রশ্ন করবো না।
কানে হাত দাও।
এই তো কানে হাত দিচ্ছি।
হ্যাঁ, আর জীবনে আমার কাছে প্রশ্ন করবে না, এইটা মনে যেন থাকে।
না, না, না। হ্যাঁ, ওস্তাদ ওস্তাদই হয়।
হ্যাঁ, তুমি আমার কি বলবো, শোনো, আমার এই যে এত বছর আমি দু হাজার ছয় থেকে গজল বলছি, অনেক শিল্পীর সাথে আমার মোকাবেলা, এরকম মোকাবেলার গজল দেখেছো তোমরা তো? কোনোদিন দেখেছো যে আমি কারোর কাছে হার স্বীকার করেছি? এখনো পর্যন্ত একটা রেকর্ড আমাকে ভিডিও দেখিয়ে দাও, আমি আর গাইবো না।
না, তা দেখিনি আমি। যাই হোক, এই গজল থেকে তো অনেক শিক্ষা হলো মানুষের।
আদম হাওয়ার এক নম্বর গজলটা, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ শোনাবো। আমার কোথায় সেই কোথায় গেল আছে?